কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী একজন অপদার্থ মুখ্যমন্ত্রী, জ্ঞান বোধহীন মুখ্যমন্ত্রী বলে এই কথাগুলো বলছে।
Especially the girl child at night time, they should not be allowed to come out in the outside. They have to protect themselves also.
যে আজকে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কথাটা বলা যে আটটার পরে নারীরা বেরোবে না, তার মানে তার প্রশাসন সুরক্ষা দিতে ব্যর্থ, তাই মমতা বন্দ্যোপাধ্যায় বলছে না।
একজন মহিলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গের নারীদের আজকে ব্যবহারের সামগ্রী পরিণত করেছে।
আমরা তো মাইকেল জ্যাকসনকে দেখেছিলাম, আমরা এখন দেখলাম মমতা জ্যাকসনকে। যেভাবে উনি মঞ্চে দাঁড়িয়ে কোমর দোলাচ্ছেন, ওদিকে উত্তরবঙ্গ ভাসছে, পশ্চিমবঙ্গ ঠিক ওরকমভাবে দোদুল্যমান অবস্থায় উনি ছেড়ে দিয়েছে।
একেবারে মুখ্যমন্ত্রী বলছেন মহিলারা আটটার পরে ঘর থেকে বেরোবেন না, কি দরকার রাত্রেবেলা বেরোনো?
দেখুন, আজকে পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গের নারীদের আজকে ব্যবহারের সামগ্রী পরিণত করেছে। মমতা ব্যানার্জি কখনো বলছে বারোটার পরে রাত্রে মহিলারা বেরোবে না, এখন বলছে আটটার পরে বেরোবে না। তাহলে পশ্চিমবঙ্গ চলবে কি করে? আজকে পশ্চিমবঙ্গের অধিকাংশ মহিলারা নিজেদেরকে প্রমাণ করে দিচ্ছে যে তারা ছেলেদের থেকে কোনো অংশে কম নয়। রাত্রিবেলা আজকে স্বাস্থ্যকর্মীরা হসপিটালে পরিষেবা দিচ্ছে, IT সেক্টরে মহিলারা কাজ করছে, এত জায়গায় মহিলারা কাজ করছে। আজকে একজন মহিলা মুখ্যমন্ত্রী, দায়িত্বশীল মুখ্যমন্ত্রী এই কথা বলতে পারে না, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী একজন অপদার্থ মুখ্যমন্ত্রী, জ্ঞান বোধহীন মুখ্যমন্ত্রী বলে এই কথাগুলো বলছে। এবং এর প্রতিবাদেও আমাদের বিক্ষোভ চলবে যে একজন মহিলার।
অভয়াকাণ্ডর এক বছর হতে না হতে আবারও আমরা দেখলাম মেডিকেল কলেজে এই ধরনের ঘটনা। এর আগে আমরা দেখেছি কসবা ল কলেজে, বারবার শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য প্রতিষ্ঠানে এই ধরনের ঘটনা।
দেখুন, আমরা প্রত্যেকটা মুহূর্তে একটাই কথা বলছি যে আমরা প্রধান বিরোধী দল, আমরা নারী সুরক্ষার দাবিতে আন্দোলন করব, অনশন করব, ধর্ণা দেব, বিক্ষোভ করব, কিন্তু যতক্ষণ না পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রীকে পশ্চিমবঙ্গ থেকে আমরা উৎখাত করতে পারছি ততক্ষণ পশ্চিমবঙ্গে কোনো নারী সুরক্ষিত নয়। তার কারণ ওনাদের নেতামন্ত্রীরা বারবার বলেছে যে মহিলারা ব্যবহারের সামগ্রী।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রাতের অন্ধকারে মহিলারা বাইরে বেরোবেন না, বাইরে বেরোলে সমস্যা হতে পারে, পুলিশ প্রশাসন সেই ক্ষেত্রে কোনো রকম কোনো দায়িত্ব নেবে না, পুলিশ জানবে কি করে?
তাহলে তো মুখ্যমন্ত্রী নিজেরও রাতের আটটার পরে বেরোনো উচিত না, অভিষেক ব্যানার্জির বউয়েরও রাত্রে আটটার পরে বেরোনো উচিত না, তার মেয়েদেরও আটটার পরে বেরোনো উচিত না। আসলে ব্যাপারটা জানেন তো, আমরা তো মাইকেল জ্যাকসনকে দেখেছিলাম, আমরা এখন দেখলাম মমতা জ্যাকসনকে। যেভাবে উনি মঞ্চে দাঁড়িয়ে কোমর দোলাচ্ছেন, ওদিকে উত্তরবঙ্গ ভাসছে, পশ্চিমবঙ্গ ঠিক ওরকমভাবে দোদুল্যমান অবস্থায় উনি ছেড়ে দিয়েছে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে নারীদের তো কোনো সুরক্ষাই নেই। আজকের দিনে দাঁড়িয়ে যে বাবা বা যে মা তার মেয়েকে পড়াশুনো শেখানোর জন্য মেডিকেল কলেজ থেকে শুরু করে আইটিআই বলুন, যেখানে পাঠাক না কেন, প্রত্যেক নিয়ত তাদের ভয়তে থাকতে হচ্ছে যে তার মেয়েটা সুস্থভাবে স্বাভাবিকভাবে বাড়িতে ফিরবে কি না। এমন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় নামিয়ে দিয়ে এসছে। আজকে ভাবুন তো, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিন তিনবার মানুষ বিশ্বাস করে ভোট দিয়েছে, বলেছিল ডবল ডবল চাকরি থেকে শুরু করে ডবল ডবল নিরাপত্তা, আজকে নিজেই বলছেন যে আজকে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কথাটা বলা যে আটটার পরে নারীরা বেরোবে না, তার মানে তার প্রশাসন সুরক্ষা দিতে ব্যর্থ, তাই মমতা বন্দ্যোপাধ্যায় বলছে না। তো আজকে যে নারী সমাজকে এক হাজার টাকা ভাতার লোভ দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট কিনছে, সেই নারী সমাজকে জাগতে হবে। যেদিন নারী সমাজ জাগবে সেদিন আজকে এই বাংলার যে লজ্জার মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রী ওই মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ, তাকেও গতিচ্যুত করা সম্ভব হবে।